আপনারা জানেন যে গোপালগঞ্জে এনসিপির যে বাহিনী সেখানে গিয়েছিল, যে খুনিরা সেখানে গিয়েছিল, প্রায় আমাদের অগণিত ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীকে নিরস্ত্র মানুষের উপর তারা হামলা করেছে, জাতির পিতা সম্পর্কে কটূক্তি করেছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্পর্কে কটূক্তি করেছে। গোপালগঞ্জের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠেছে। সেখানে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ডক্টর ইউনূস প্রতিরক্ষা মন্ত্রী, তার নির্দেশেই সেখানে গণহত্যা চালিয়েছে। এই গণহত্যাকারীদের বিচার চাই আমরা, এবং আমরা আন্তর্জাতিক কোর্টে যাব। মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানবাধিকার আজকে সারা বিশ্ব বিবেক জেগে উঠেছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমরা বিচার দিতে চাই। এই ডক্টর ইউনূস একজন খুনি, পাঁচই অগাস্টে জোর করে ক্ষমতা দখল করে আজকে সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা আওয়ামী লীগের নেতাকর্মী, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীর উপর নির্যাতন নিপীড়ন তারা করছে, হত্যা করছে, বারোশোর উপরে নেতাকর্মীকে হত্যা করেছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে এর বিচার দাবি করি। ডক্টর ইউনূসকে জোর করে পদত্যাগ করাতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে, দেশকে বাঁচাতে হবে, এই মাতৃভূমি পতাকা মানচিত্রকে বাঁচাতে হবে।